প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা উচ্চতর গণিতের ভেক্টরের বেসিক ক্লাস নিয়ে আলোচনা করব। ভেক্টর কাকে বলে যদি বলি আমরা, যে রাশির মান এবং দিক উভয় আছে তাদেরকে আমরা ভেক্টর রাশি বলি। প্রথমে আমরা ভেক্টরের ত্রিভুজ সূত্র নিয়ে যদি বলি, তাহলে আমি একটি ত্রিভুজ অঙ্কন করলাম। এই ত্রিভুজটির এ বি সি একটি ত্রিভুজ। এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো তোমাকে ফার্স্টে দিক নির্দেশ করতে হবে। তাহলে এ এর দিক হলো বি এর দিকে, বি এর দিক হলো সি এর দিকে এবং এ এর দিক হলো সি এর দিকে। সেক্ষেত্রে এ বি, বি সি এবং এ সি, এর দিক বি এর দিকে, বি এর দিক সি এর দিকে এবং এর দিক সি এর দিকে। এখানে লক্ষ্য করলে দেখবা দুইটা বাহুর দিক একই দিকে, বাকি আরেকটি বাহু তার বিপরীত দিকে। সেক্ষেত্রে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রটি কিরকম হবে? ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রটি হবে যে দুইটা দিক একই দিকে তাদের যোগফল ইকুয়াল যেটার দিক ভিন্ন সেটি। তো আমরা যদি লিখি তাহলে এখানে আমরা লিখতে পারি A B vector plus B C vector equal A C vector. এটাই হলো গিয়ে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। এখানে এ বি এর উপর তীর চিহ্ন দিয়ে ভেক্টরকে নির্দেশ করা হয়। আচ্ছা, এটা ছিল দুইটা বাহুর দিক একদিকে, বাকিটা ভিন্ন। আমি যদি আরেকটা অঙ্কন করি, দেখো এক্ষেত্রে এ বি সি যদি একটি ত্রিভুজ হয়, এর দিক বি এর দিকে, বি এর দিক সি এর দিকে, সি এর দিক এর দিকে, মানে এ বি এর দিকে, বি সি এর দিকে, সি এর দিকে। এটা ঘূর্ণয়মান, ঘুরতেছে, সবগুলো দিক একই দিকে। সেক্ষেত্রে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রটা কিরকম হবে? A B vector plus B C vector plus C A vector সমান কত? 0। তাহলে তিনটা বাহুর দিক যদি একই দিকে হয় সেক্ষেত্রে তিন বাহুর যোগফল ইকুয়াল কত হবে? 0 হবে। এই যে এই দুটাই হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। এরপর আমরা শিখব অবস্থান ভেক্টর নিয়ে। তো দেখি অবস্থান ভেক্টর।
অবস্থান ভেক্টরটা কিরকম? মনে করো ও থেকে এ এর দিক ও এ বাহু, তারপর ও বি বাহু। ও এর দিক হলো বি এর দিকে, আর বির দিক হলো এ এর দিক হলো বি, ও এর দিক হলো এর দিকে, আর এর দিক হলো বি এর দিকে। সেক্ষেত্রে আমরা যদি ভেক্টর যোগের ত্রিয় সূত্রটা প্রয়োগ করি, ও এর দিকে এ বি এর দিকে, এবং এটা হচ্ছে উল্টা, ও হচ্ছে বি এর দিকে, তাহলে এখানে ভেক্টর যোগের ত্রিয় সূত্র হবে কিরকম? O A vector plus A B vector সমান কত? ও বি ভেক্টর। তাহলে এ বি ভেক্টরটা এই পাশে রাখলে O B vector minus O A vector, A B vector সমান। আমরা এখানে ও বি ভেক্টরকে শেষের অক্ষর হলো কি বি, এটার small letter small A vector দ্বারা প্রকাশ করতে পারবো, আর এটা স্মল লেটার শেষে কি আছে এ, সরি এটা বি হবে, এটা এ দ্বারা প্রকাশ করতে পারবো। তো সেক্ষেত্রে এটা কি দাঁড়ায়, এ বি ভেক্টরকে আমরা এই যে বি পরে আছে এটার স্মল লেটার বি এবং এটা আগে আছে এটার স্মল লেটার এ দ্বারা মাঝখানে মাইনাস দ্বারা আমরা প্রকাশ করতে পারবো। একইভাবে আমরা যদি বলি পি কিউ ভেক্টর সমান কি লিখতে পারবো, Q vector minus P vector. M N ভেক্টরকে কি লিখতে পারবো, N vector minus M vector. এভাবে আমরা প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান ভেক্টর নির্ণয় করতে পারবো। তাহলে অবস্থান ভেক্টরটা আমরা জানলাম, ভেক্টর যোগের ত্রিয় সূত্রটাও জানলাম। এবার আমরা দেখব প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান ভেক্টর কিভাবে নির্ণয় করে। তাহলে সাপেক্ষে অবস্থান ভেক্টর, আচ্ছা মনে করো ও থেকে এ বিন্দুর অবস্থান ভেক্টর, ও থেকে এ বিন্দুর অবস্থান ভেক্টরটাকে আমরা কি বলবো, ও এ ভেক্টর। আর ও থেকে এ বি বিন্দু, ও থেকে বি, ও থেকে সি, ও থেকে ডি, ও থেকে ই। তো সেক্ষেত্রে ও থেকে এ বিন্দুর অবস্থান ভেক্টরকে ও এ ভেক্টর, এটাকে ছোট হাতের অবস্থান ভেক্টর স্মল এ দ্বারা প্রকাশ করা হয়। আর এটা হচ্ছে বি ভেক্টর, O B vector, C D E, এটা হচ্ছে কি ও সি ভেক্টর, আর এটা হচ্ছে ও ডি ভেক্টর, আর এটা হলো ও ই ভেক্টর। আচ্ছা দেখো, ও বিন্দু থেকে এ বিন্দুর অবস্থান ভেক্টর ও এ ভেক্টরকে আমরা স্মল এ দ্বারা প্রকাশ করতে পারবো। একইভাবে ও বিন্দু থেকে বি বিন্দুর অবস্থান ভেক্টর আমরা স্মল বি, ও বিন্দু থেকে সি বিন্দুর অবস্থান ভেক্টর আমরা স্মল সি দ্বারা, এবং ও থেকে ডি বিন্দুর অবস্থান ভেক্টর আমরা স্মল ডি দ্বারা, ও বিন্দু থেকে ই বিন্দুর অবস্থান ভেক্টরকে আমরা স্মল ই দ্বারা প্রকাশ করতে পারব। এবার মনে করো এ বি একটি বাহু, এম হচ্ছে তাদের মধ্যবিন্দু। এখন আমরা এম বিন্দুর অবস্থান ভেক্টর কিভাবে নির্ণয় করব? তাহলে মনে করো আমরা এখান থেকে এটা ধরে নিলাম, আমি এখানে একটা ও বিন্দু আছে, ও থেকে এ বিন্দুর অবস্থান ভেক্টর আমরা স্মল এ দ্বারা প্রকাশ করলাম, আর ও থেকে বি বিন্দুর অবস্থান ভেক্টরকে আমরা স্মল বি দ্বারা প্রকাশ করলাম, ও থেকে এম বিন্দুর অবস্থান ভেক্টর আমরা স্মল এম দ্বারা প্রকাশ করলাম। সেক্ষেত্রে মধ্যবিন্দু এম, মধ্যবিন্দু এম এর অবস্থান ভেক্টর স্মল এম সমান কি হবে? প্রথম এ আছে না, A vector plus B vector divide by কত? 2, A vector plus B vector divide by 2। একইভাবে কোনো বাহুর মধ্যবিন্দুর অবস্থান ভেক্টর বের করতে গেলে প্রথম বাহু এবং দ্বিতীয় বাহুর যোগফল ডিভাইড বাই 2, এটা দিয়ে আমরা মধ্যবিন্দুর অবস্থান ভেক্টরটা নির্ণয় করি। আচ্ছা, একইভাবে আমরা যদি বলি, দেখেন এ বি ভেক্টরকে যদি আমরা বি এ করতে চাই, সেক্ষেত্রে মাইনাস চলে আসবে, প্রথমে কি আসবে? মাইনাস বি এ হয়ে যাবে। একইভাবে আমরা কিউ পি ভেক্টরকে যদি পি কিউ করতে চাই, তাহলে মাইনাস পি কিউ ভেক্টর হয়ে যাবে, ঠিক আছে। তো আচ্ছা, এবার আমরা দেখব ধারক রেখা। ধারক রেখাটা কিরকম? মনে করো একটা বস্তু, এই যে এরকম এই কলমটা আমি এভাবে ফেলে দিলাম, এটা ঠিক সোজা এভাবেই পড়বে, ঠিক সোজা এভাবেই পড়বে, এটা কখনো বাঁকা হয়ে নিচে পড়বে না। তো ঠিক একইভাবে আমি যদি বলি একটি বাহু আছে এরকম, এটি এই বাঁকা হয়ে নিচের দিকে যাবে, এই বাহুটা এরকম বাঁকা হয়ে নিচের দিকে যাবে, কখনো এটা কি হবে না, সোজা হবে না, এরকম বাঁকা হয়ে নিচের দিকে যাবে। আরেকটি বাহু আছে এরকম সোজা, এটি সোজা হয়েই নিচের দিকে যাবে, এটা সোজা হয়ে এই নিচের দিকে এ বি বাহুর উপর পড়বে। মনে করো আমরা যদি বলি এ বি একটি বাহু, সি ডি আরো একটি বাহু, এই দুইটা সমান্তরাল কিনা, ধারক রেখার মাধ্যমে দুইটা বাহু সমান্তরাল কিনা সেটা নির্দেশ করা হয়। তো এই সিডি বাহুকে যদি আমরা এ বি বাহুর উপর পতিত করি, সেক্ষেত্রে কি হবে, এ বিটাকে যদি আমরা নিচের দিকে নামাই সিডিকে, তাহলে সেটা সি আসবে এখানেই, ডি আসবে এখানে, তাহলে এটা হলো গিয়ে সিডি বাহু। তাহলে এ বি বাহুর উপর সিডি বাহুটা সমান্তরাল হারে পড়তেছে, যার কারণে আমরা এটা বলতে পারবো এ বি সমান্তরাল সিডি। এটা যদি বাঁকা হয়ে আসতো, যেমন এটা যদি এই যে এটা মনে করো ই এফ, এই ই এফ বাহুটা যদি নিচের দিকে নামাতাম, তাহলে ই এফ এবং এ বি কখনো কি হইতো না, সমান্তরাল হইতো না। তো সেক্ষেত্রে ধারক রেখাটা দুইটা বাহুর মধ্যে সমান্তরাল কিনা সেটা নির্ণয় করার জন্য ধারক রেখাটা জানা প্রয়োজন। তো ধারক রেখা যেভাবে থাকে, বাঁকা থাকলে বাঁকা হয়ে নিচের দিকে পড়বে, সোজা থাকলে সোজা হয়ে নিচের দিকে পড়বে। এটাই হচ্ছে ধারক রেখা। ধন্যবাদ সকলকে।